হযরত কুতুবে আলম রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ লিখছেন, আল্লাহ পাকের বড় এহসান আমার উপরে কে শরীয়ত মেরি তবিয়ত বন গই। আলহামদুলিল্লাহ। দেখছেন আমাদের মুরব্বীদের কে শরীয়তের উপর আমল করা, আমলগুলা মাসনুন আমলগুলা আদায় করা, এটা আমার তবিয়ত হয়ে গেছে, স্বভাবজাত। এটা না করলে আমার কষ্ট হয়, করলে আমার কাছে খুব ভালো লাগে, না করলে অসুবিধা লাগে। শরীয়ত মেরি তবিয়ত বন গই। এমনি কিতাবপত্রের মধ্যে লিখছে, আসলে শরীয়ত তো সঠিক মানুষদের, আকলমন বিবেকবান মানুষদের স্বভাব অনুযায়ী শরীয়ত। আলহামদুলিল্লাহ, মুসলমানদের একটি স্তরের অবস্থা দেখেন, শরীয়ত মানে মানবতা, ব্যক্তিগত জীবন হইতে নিয়ে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত পুরা মানবতার যেই বিষয়গুলো আছে এটার নাম হচ্ছে শরীয়ত। আজকে শিক্ষার অভাব নাই, জ্ঞানের অভাব নাই, উন্নতি অগ্রগতির অভাব নাই, কিন্তু তালাশ করলে মানবতার বিষয়টি তালাশ করে পাওয়া যায় না। বিভিন্ন রকমের অপরাধের সাথে জাগতিকভাবেও আমরা সম্পৃক্ত, কিন্তু শিক্ষার অভাব নাই, জ্ঞানের অভাব নাই, পদমর্যাদার অভাব নাই। তাহলে বোঝা গেল মানবতার কি অভাব। আর শরীয়ত পুরোটাই মানবতার বিষয়টি, ব্যক্তিগত জীবনে, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় অঙ্গনে, আন্তর্জাতিক পর্যায়ে সর্বক্ষেত্রে শরীয়তের বিষয়টি হচ্ছে, এক শব্দে যদি আমরা আলোচনা করি, সেটা হচ্ছে মানবতার বিষয়। যে শরীয়ত মানে মানবতা, আর মানুষের থেকে মানবতা স্বভাবজাত বিষয়। একজন মানুষ থেকে মানবতা, ইনসান থেকে ইনসানিয়ত, এটা স্বভাবজাত। মানুষে তো মানুষের কাজে করে, মানবে মানবের কাজগুলা করে, ইনসানে ইনসানের কাজগুলা করে। আর এটার সঠিক সিদ্ধান্ত এফরাত এবং তফরিত, অতি এবং কম, ইতির মাঝামাঝি যেই রাহ আছে, রাস্তা আছে, উম্মাতাম ওয়াসাত, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক এরশাদ করছেন, সে রাস্তা হচ্ছে শরীয়ত। এটা মধ্যে ঘাটতিও নাই, অতিরিক্ত কিছুও নাই, এটা হচ্ছে শরীয়ত।
আমরা বিভিন্ন রকমের গুনাহের সাথে, অপরাধের সাথে, উল্টো কাজগুলোর সাথে সম্পৃক্ত থেকে আমাদের মানবতা আমরা নষ্ট করতেছি। না কিন্তু আসল মানব জীবনের সঠিক চিত্র, বাস্তব চিত্র, সেটা হচ্ছে শরীয়ত। সেটা হচ্ছে কি? শরীয়ত। এটা হচ্ছে আসল কথা। হয়তো আমরা আমল করতে পারতেছি না, সেটা আমাদের দুর্বলতা। কেউ বুঝে নিতে পারতেছে না, তার বুঝের দুর্বলতা। কেউ অভিযোগ করতেছে, তার মনের দুর্বলতা। শরীয়তের বিপরীতে অভিযোগ করতেছে, সেটা তার মনের দুর্বলতা, মনের মধ্যে তার মন নষ্ট, হেকদ আছে, হিংসা আছে, এই কারণে সে বুঝে নিতে পারতেছে না, অভিযোগ করতেছে। না হয় শরীয়ত হচ্ছে আসল কি? মানবতা। মানবতার মূল চিত্র, বাস্তব চিত্র, স্তর অনুযায়ী অঙ্কিত চিত্রের নাম হচ্ছে শরীয়ত।